সেই দেবতা কীরকম দেবতা যিনি শুধুমাত্র জীবিতদেরই দেবতা? দেবতা তো সেই যিনি মৃত্যুর পরেও লক্ষ্য পর্যন্ত পৌঁছাতে সাহায্য করেন। হ্যাঁ, তিনি শ্মশানবাসী, কারণ জীবনের শুরু শ্মশান থেকেই তো হয়। উনি মৃতের ভস্ম নিজের শরীরে মাখেন একটি সংকেতের সাথে। জীবিত হোক বা মৃত, উনি সবই স্বীকার করেন, কারণ মৃত্যুর পর কারোর অস্তিত্ব মেটে না। এই ভস্মই তার উদাহরণ, এই ভস্মই তার অলঙ্কার। যার অস্তিত্ব মানুষের থেকেও বড়, উনি দেবতা। কিন্তু যিনি মানুষের অস্তিত্ব দেবতার থেকেও বড় করে দেন, উনি দেবাদিদেব মহাদেব। যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর পাশের বেল আইকনটা প্রেস করে অল বটনটা ক্লিক করে দিলেই এই জাতীয় ভিডিও সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। প্রণাম।